আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলিপুর নামে ছোট্ট একটি গ্রামে একজন কাঠুরে হাবলু মিয়া, তার স্ত্রী চম্পা বেগম এবং মেয়ে রিমঝিমকে নিয়ে তাদের কষ্টের সংসার। হাবলু মিয়ার সংসারে যতই খাটাখাটনি করে, কিন্তু ঠিকমতো দুবেলা খাবার জোগাড় করতে পারে না।
এই জীবনে শুধু পরিশ্রম, শুধু ঘামের গন্ধ। কাঠ বেচা যা পাই তাতে তো এক মুঠো চালও ঠিক মতো উঠে না চুলায়। তবুও দিন শেষে বউ আর মাইয়ার মুখটা দেখলেই আবার শক্তি পাই, এই মনে আবার সাহস ফিরা পাই। এই সংসারই তো আমার জগৎ, এই সংসারই তো আমার টিকা থাকার অবলম্বন।
তুমি তো বলতা বন থেকে বনের মরা গাছগুলো কেটে আনো, কিন্তু আজকাল তো দেখছি বনের ছোট ছোট গাছও কেটে আনো তুমি। বন না থাকলে তো আমাদের ভবিষ্যতই নেই। সবাই যদি তোমার মতো এরকম করে বনের ছোট ছোট গাছগুলো কাটতে থাকে, একসময় বন উজাড় হয়ে যাবে। তখন আমরা কি করে খাবো? তুমি বা কি করবে ভেবেছো কখনো?
চম্পা, মরা গাছে কাঠ থাকে না, আর বাজারে তো কাঠ ছাড়া দাম দেয় না। আর বনের মরা গাছগুলা সব তো বড় বড় গাছ, গাছে উইঠা কাঠ সংগ্রহ করা খুবই কষ্টকর। তাই কষ্ট কইরা ছোট গাছ কাইটাই সংসারটা টিকায় রাখছি।
বাবা বাবা, আজ তুমি বন থেকে কাঠ কিনে একটু আগেই ফিরবে। আমি তোমার সাথে অনেক দিন হলো বাজারে যাই না। আজকে তুমি তাড়াতাড়ি ফিরলে তোমার সাথে একটু বাজারে যেয়ে আমি কিছু খেলনা কিনবো।
আচ্ছা রে মা, আচ্ছা। আমি যত দ্রুত সম্ভব বন থেকে কাঠ কাইটা দ্রুত ফিরমু। তুই তো আমার সব, তোর জন্য আমি সব কিছুই করতে পারি রে মা। আমি অবশ্যই আজকে তাড়াতাড়ি ফিরমু, আর ফিরাই তোরে আমার সাথে আজকে বাজারে নিয়ে যাইয়া তোর পছন্দের খেলনা কিনা দিমু।
কিন্তু সেই দিন বন থেকে হাবলু মিয়া আর ফিরে এলো না। চম্পা আর রিমঝিম খুঁজে খুঁজে হয়রান, গ্রামবাসীরাও খুঁজেছে, কিন্তু কোথাও হাবলু নেই। এরপর চম্পা, রিমঝিম এবং গ্রামের লোকজন মিলে গ্রামের মাতব্বরের কাছে যেয়ে ঘটনাটি খুলে বলে। মাতব্বর গ্রামবাসীর কথা শুনে গ্রামবাসীর সাথে একাত্মতা প্রকাশ করে হাবলু মিয়াকে মৃত ঘোষণা করে। গ্রামের মাতব্বরের এই কথা শুনে চম্পা বেগম আর তার মেয়ে রিমঝিমকে নিয়ে জড়িয়ে কাঁদতে থাকে।
হে খোদা, আমার এই ছোট মেয়েটাকে নিয়ে আমি এখন কোথায় যাব? ওর মুখে তো ঠিক মতো ভাতও তুলতে পারবো না আমি। এমনি আমাদের অভাবের সংসার, রিমঝিমের বাবা সারাদিন খাটাখাটনি করে খাবার জোগাড় করতে পারতো না। এখন তো রিমঝিমের বাবা নেই, এই সংসারটা আমি এখন কেমনে চালাই? মা, আমি জানি বাবা মারা যায়নি, সে কোথাও আছে। আমি একদিন ঠিকই খুঁজে বের করব। তুমি মনে কষ্ট নিও না মা। আমরা যে করেই হোক এই অভাবের সংসারে দুবেলা খেয়ে না খেয়ে টিকে থাকবো। দিন দিন হলো কিছু রান্না হয়নি, ধারও তো আর কেউ দেয় না রে মা। কার কাছে যাব? কে আমাদের মুখে দুমুঠো ভাত তুলবে? এই মুড়ি আর বিস্কুট খেয়ে তো আর দিন যায় না রে মা। এদিকে কাজের খোঁজে গেলে আমি মেয়ে মানুষ বলে কেউ আমাকে কাজও দেয় না। এই ক্ষুধার পেট নিয়ে কি যে করি আমি কিছুই বুঝতে পারছি না। পরদিন চম্পা কাজ খুঁজতে বের হলে রিমঝিম কাউকে কিছু না বলে চলে যায় সেই গহীন বনের ভেতর। বাবা, তুমি কোথায়? আমি এসেছি তোমাকে নিয়ে যেতে। তুমি কথা বলো বাবা, তুমি কথা বলো। এই বনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এভাবে ডাকতে ডাকতে মনের ভেতর এগিয়ে চলে রিমঝিম। তখনই বনের ভিতর এক জায়গায় এক ঘর চোখে পড়ে রিমঝিমের। রিমঝিম ধীরে ধীরে এগিয়ে যায় সেই ঘরের দিকে। নিশ্চয়ই এই বনের ভিতরে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। তাছাড়া এই বনের ভিতরে এই ঘর কেন থাকবে? যাই দেখে আসি ওই ঘরের ভেতর কি আছে। ঘরের জানালায় তাকিয়ে রিমঝিম দেখে তার বাবা বাঁধা অবস্থায়। বাবা, বাবা, তুমি এখানে কেন? তোমাকে এইভাবে কে বেঁধে রেখেছে?
এখান থেকে ফিরে যা, না হলে তোর পরিণতি হবে তোর বাবার মতো। যা বলছি, যা, ফিরে যা।
আমার বাবাকে ছেড়ে দাও। আমার বাবার কি দোষ? তাকে এভাবে কেন আটকে রেখেছো? আমি আমার বাবাকে ছেড়ে নিয়ে যেতে এসেছি, দয়া করে আমার বাবাকে ছেড়ে দাও।
আমি এই বনের রক্ষক। তোর বাবাকে বহুবার বলেছি, ছোট গাছগুলো কাটিস নে, ছোট গাছগুলোতে পশু পাখির জীবন রক্ষে হয়। বনের কাঠ যদি কাটতেই হয়, তাহলে বনের যে বড় গাছগুলো আছে মরা অবস্থায়, সেই কাঠ নিয়েই বাজারে বিক্রি কর। কিন্তু সে আমার কথা মানেনি, তাই তাকে শাস্তি দিয়েছি।
বাবা ভুল করেছে ঠিকই, কিন্তু সে মানুষ, মানুষ ভুল করতেই পারে। যদি ক্ষমা চাই তবে কি তুমি তাকে ছেড়ে দেবে?
না, তোর বাবার কোনো ক্ষমা নেই। তোর বাবাকে আমি বহুবার বলেছি, কিন্তু তোর বাবা আমার কোনো কথাই শোনেনি। তাই তোর বাবা ক্ষমা চাইলেও আমি তোর বাবাকে ক্ষমা করব না। তোর বাবার এটাই শাস্তি, আজীবন সেখানে বন্দি অবস্থায় থাকবে।
না না, দয়া করে তুমি এরকম নিষ্ঠুর আচরণ করো না। তুমি না বনের রাজা, বনের রাজাদের মন নাকি অনেক উদার হয়। আমি আমার বাবার হয়ে তোমার কাছে হাত জোড় করছি, দয়া করে আমার বাবাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার বাবাকে। আমি যে আমার বাবাকে ছাড়া অসহায়।
ঠিক আছে, তুই ছোট মেয়ে অনেক সাহস নিয়ে এই বনের ভেতরে এসেছিস। আমি তোকে খালি হাতে ফিরিয়ে দেব না। তোর কান্না আমার মন গলিয়ে দিয়েছে। তোর বাবাকে ছাড়তে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি সেই শর্ত তোমার, বলুন আমাকে। আমি আমার বাবার জন্য সব কিছু করতে পারি।
তুই যদি সকল বনের প্রাণীর কাছে গিয়ে ক্ষমা চাস, আর তারা যদি তোর বাবাকে ক্ষমা করে, তবেই আমি তোদেরকে মুক্তি দেব।
আমি অবশ্যই যাব বনের রাজা, আমি অবশ্যই যাব। আমি আমার বাবার জন্য সকল বনের প্রাণীর কাছে যে ক্ষমা চাইব। আমি এখনই যাচ্ছি ক্ষমা চাওয়ার জন্য।
এরপর কথা মতো রিমঝিম চলে যায় বনের ভেতর। বনের ভেতর যেয়ে সকল প্রাণীকে ডাকতে থাকে।
ও খরগোশ ভাই, পাখি আপা, হরিণ দাদা, আমার বাবার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আমার বাবা বনের রাজার কথা অমান্য করে বনের ছোট গাছপালা কেটে আপনাদের সকলের মনে কষ্ট দিয়েছে। তাই আমি আমার বাবার হয়ে আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা আমার বাবাকে ক্ষমা না করলে বনের রাজা কিছুতেই আমার বাবাকে ছাড়বে না। প্লিজ আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিন। আমার যে আমার বাবাকে ছাড়া বড়ই অসহায়। প্লিজ আমার বাবাকে ক্ষমা করে দিন।
এরপর রিমঝিমের এই কাকুতি মিনতি শুনে বনের সকল প্রাণীরা মাথা নেড়ে বাবাকে ক্ষমা করে দেয়। এরপর বনের সকল প্রাণী ক্ষমা করে দিলে রিমঝিম খুশি মনে হাঁটতে হাঁটতে চলে আসে সেই ভাঙা ঘরের কাছে। এসেই দেখে ঘরের বাহিরে বনের রাজা সেই দরবেশ বাবা বসে আছে।
দরবেশ বাবা, দরবেশ বাবা, আমি সকল প্রাণীর কাছে ক্ষমা চেয়েছি, তারা ক্ষমা করেছে আমার বাবাকে। এখন দয়া করে আমার বাবাকে ছেড়ে দিন।
তুই সত্যি অনেক সাহসী মেয়ে রিমঝিম। তোর ভালোবাসায় ওই বনও নরম হয়ে গেছে। বনের সকল পশু পাখি তোর বাবাকে ক্ষমা করে দিয়েছে, আমি খবর পেয়েছি। যা, তোর বাবাকে মুক্ত করে দিলাম।
বাবা, আমি ভুল করছি। আমি আর কখনো ওই প্রকৃতির কোনো ক্ষতি করব না, আর কখনো আপনার কথা অমান্য করব না। কিন্তু বাবা, বন থেকে কাঠ না কাটলে আমি সংসার চালামু কি দিয়া?
এই চারা তোর জন্য আশীর্বাদ। তোর উঠানে রোপণ কর। একই গাছে আম, কাঁঠাল, লিচু, জাম, পেয়ারা সব ফল জন্মাবে 12 মাস। কিন্তু মনে রাখিস, যখনই লোভ করবি গাছ কিন্তু ফল দেওয়া বন্ধ করে দেবে।
এরপর রিমঝিম ও তার বাবা দরবেশের দেয়া সেই চারা গাছটি হাতে নিয়ে গ্রামের দিকে ফিরে আসে। গ্রামে ঢোকা মাত্রই লোকজন রিমঝিমের সাথে তার বাবা হাবলুকে দেখে অবাক হয়ে যায়।
রে হাবলু, তুমি বেঁচে আছো? আমি তো তোমার আশাই ছেড়ে দিয়েছিলাম। বাড়িতে এসে যখন দেখি রিমঝিম নেই, তখনই আমার সন্দেহ হয়েছিল ও বনের ভেতরে গিয়েছে। যাক খোদা আমার কষ্টের কথা শুনেছে আর তোমাকে আর মেয়েকে একসাথে ফিরিয়ে দিয়েছে।
তোমাগো ভালোবাসা আর রিমঝিমের সাহসেই আমি আজ ফিরাইছি। এখন থেকে আমি আর বনের ভিতরে কাঠ কাটতে যাব না। বনের রাজা দরবেশের কথা মতো বাড়ির উঠানে গাছের চারাটি রোপণ কইরা সেইখান থেকে ফল বিক্রি কইরাই আমরা আমাগো সংসার চালামু। এইবার আমাগো নতুন জীবন শুরু হইব।
এরপর দরবেশের আশীর্বাদে সেই অলৌকিক গাছ থেকে সারা বছর ফল পেতে থাকে রিমঝিমের পরিবার। তারা ফল বিক্রি করে সংসার চালাতে থাকে এবং সুখে শান্তিতে তাদের বাকি জীবন পার করতে থাকে।
যেখানে ভালোবাসা, সাহস আর প্রকৃতির প্রতি সম্মান থাকে, সেখানেই থাকে আশীর্বাদ।